বাংলার বাড়ির ব্যাপারে ডিএম, বিডিও, এসপি, আইসি যারা আছেন বা লাইন ডিপার্টমেন্ট সবাইকেই বলবো, যারা পায়নি তারা যেন দুঃখ না পান। যেটা আমরা সার্ভে করেছি আরও 16 লাখ বাকি আছে, আজকে 12 লাখ দেয়া হলো। এই 16 লাখ আমরা 2026-এর আগে আমরা আপনাদের পৌঁছে দেবো।
আপনার বুদ্ধি ভালো।
দুটো কিস্তিতে 6 মাস বাদে একটা দেবো, আরও 6 মাস বাদে একটা দেবো। অর্থাৎ আপনারা বাদবাকিরাও যেটা সার্ভে করা আছে আমাদের, যেগুলো যোগ্য পাওয়ার অধিকারী তাদেরটা আমরা দিয়ে দেবো। আমি ডিএম, এসপি, আইসি থেকে শুরু করে বিডিও যারা আছেন, গঙ্গাসাগরের আপনারা তো পিএইচই এবং পিডাব্লিউডি নিয়ে পিএইচই নিয়ে কালকে মিটিং করেছি সিএস। আমি একটা আর্মিদের প্রোগ্রামে গিয়েছিলাম, তাই আপনারা তো সেখানে ছিলেন এবং মোটামুটি আমি যেটা রিপোর্ট পেয়েছি সেটা হচ্ছে যে কন্ট্রাক্টারি নিয়ে একটু প্রবলেম আছে। এক একটা কন্ট্রাক্টরকে অনেক কাজ দেওয়ার ফলে একজনের হাতে এত সে পারছে না করতে।
ये बड़ी अच्छी बात कही आप।
এক্ষেত্রে সুরিন্দরকে আমি যেটা বলবো যে আরও যারা নিউ কন্ট্রাক্টর আছে তাদের কেন এনলিস্টেড করছো না?
জি ম্যাম। জি ম্যাম।
দেখে নাও, যাদের হাতে 10টা করে কাজ আছে সে তো নিজের 3টেই করতে পারছে না, 7টা তো পড়ে থাকছে। এগুলো দেখে নাও কি করে সলিউশন করতে হয়।
জি ম্যাম।
সিএসের সাথে দরকার হলে বসো, কথা বলো, ডিপার্টমেন্টের অফিসারদের সাথে কথা বলে যদি কেউ বলো হবে না তার কথা শুনবে না।
ঠিক আছে ম্যাম।
আমাদের প্রো অ্যাক্টিভ হয়ে হতে হবে।
জি ম্যাম।
আমরা যেমন সার্ভে করেছি তেমনি সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টালেও অনেকে অ্যাপ্লাই করেছে, সেটাও আমরা সার্ভের মধ্যে ঢুকিয়ে সেটাও আমরা সার্ভে করে যোগ্য পরিবারকে বেছে নিয়েছি,
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
যার জন্য 11 লক্ষ টাকা বেড়ে 12 লক্ষ হয়েছে। তারপরে আপনারা জানেন যে সাইক্লোন হয়ে গেল, তারপরে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে এসে মনে আছে অনেক ঝড় বৃষ্টি হয়েছিল, সাইক্লোনে অনেক ঘর বাড়ি ভেঙে গিয়েছিল। দানাতেও অনেক সাগর থেকে শুরু করে সুন্দরবন থেকে শুরু করে উত্তর 24 পরগনা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে অনেকেরই বাড়িঘর ভেঙে গিয়েছিল। তাদের সকলকে নিয়ে আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করে টাকা জোগাড় করে, যেহেতু আমি বলেছিলাম দেব, তাই আমরা এটা দিচ্ছি। এই ক বছরে মনে রাখবেন, 3 বছরে 69টা টিম পাঠিয়েছিল কেন্দ্রীয় সরকার। যা দেখতে চেয়েছে, যা জানতে চেয়েছে সব কিছুই রিপ্লাই দেওয়া হয়েছে।